গুগল এই ইউটিউব কিনে নিয়েছে দুই হাজার ছয় সালে। গুগল এখন এটার মালিক হইল গুগল ইউটিউবের। এখন এই এর উপরে এখন ভর করেছে আমাদের অ্যাডসা, কি জানি কেন পার্টনারশিপ করে না কি করে, এটা হয়তো এআই সিস্টেম দিয়া উনি একটা খেলা দেখাইতেও পারে। এর পৃথিবীর সবচেয়ে ইউটিউব ব্যবহারকারী যেই লোকটার নাম সেটা হলো mister Beast, mister Beast B E A S T, এবং টি সিরিজ, টি সিরিজ বোধহয় একটা প্রতিষ্ঠানের নাম। আর বাংলাদেশের হইল সবচেয়ে ইউটিউব ব্যবহারকারী নাম আসতেছে এখন তৌহিদ আফ্রিদি এবং রাকিব হোসেন। আমি স্টাডি করার বিস্তারিত সময় পাই নাই, পরবর্তী সময় জানা যাবে। এটা অবশ্য আপ ডাউন করে বাংলাদেশে। এখন আমি কারা লিঙ্কেজ পাইতে পারেন অ্যাশ স্যারের এই যে লিডারশিপে বা ইয়াতে, আমি একটা গবেষণা যেটা করছি, যার ইউটিউব ফলোয়ার সবচেয়ে বেশি তাকে বোধহয় অ্যাশ স্যার বেশি গুরুত্ব দিবে, এটা আমার অ্যাজাম্পশন। দ্বিতীয় হলো যার নেটওয়ার্ক মেম্বার ফলোয়ার বেশি, অর্থাৎ এই যে আমি আপনারা যে নেটওয়ার্ক ব্যবহার করতেছি, জুম ব্যবহার করতেছি, এক একজনের জীবনধারা কি বাংলার নবাব, আমি সব নামও জানি না, সজীব জয়রে, হেই হেই, এই সমস্ত নেটওয়ার্ক সবই এখন কাজে লাগবে। এটা এখন বিরাট ভ্যালুয়েবল ভ্যালুয়েবল জিনিস হয়ে যাচ্ছে অ্যাশ স্যারের কাছে। এই এনারা যারা পরিচালনা করছে অ্যাশ স্যার অবশ্যই তাদের গুরুত্ব দেবে। তৃতীয় হইল এই প্রত্যেকটি কান্ট্রিতে রিপ্রেজেন্টেটিভ নিয়ে নিবে, রিপ্রেজেন্টেটিভ থাকবে, যাতে যে এটা কি ফ্রাঞ্চাইজ বলে বা অথরাইজ ডিলারশিপ বলে, এই ধরনের হয়তো দিবে। তারপরে হইলো যে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছিল এই প্রশ্নের উত্তরের ভিতরেই প্রশ্নের ভিতরেই আপনার এই উত্তর আছে। যেমন আপনি কয় ঘন্টা সময় দিতে পারবেন, যেমন আপনার নেটওয়ার্ক যদি থাকে তাহলে চ্যানেল যদি থাকে তাহলে তার কত, যেমন আমার ছেলে দিছে পঞ্চাশ হাজার প্লাস, কিন্তু ওর আরো এক লাখ, এই জাতীয় তারা দিতে পারছেন, চ্যানেল আছে এবং নেটওয়ার্ক সবচেয়ে বেশি, আমার তো মনে হয় এদেরকে প্রথম অগ্রাধিকার দিবে। আর যারা ওই যে আগের থেকে আসেন আঠারো সন থেকে নেটওয়ার্ক গড়ে তুলছেন, এক একজনের হয়তো এটার সাথে নাই, অন পেসিভের সাথে নাই, কিন্তু বাইরের সাইডে নেটওয়ার্ক বিশাল পরিচালনা করছে, এগুলো তো এক একটা বিশাল মার্কেট, বিশাল এই ক্ষেত্রে কিভাবে আমরা আয় করব, হ্যাঁ সেইটাই দিক নির্দেশনা দিবে। এখানে আরো কিছু ওই যে পয়েন্ট দেওয়া আছে, যেমন ওখানে গুরুত্ব দিচ্ছে কোন তিনটা জিনিস আপনি বেশি চয়েস করেন, সেগুলোর উপরে একটা ক্রাইটেরিয়া পয়েন্ট করবে, হয়তো পয়েন্ট করে করে যার পয়েন্ট মার্ক বেশি আসবে সে হয়তো এগিয়ে থাকবে। আর যারা পিছনে থাকবে তাদেরকেও অ্যাশ স্যার বাদ দিবে না, কারণ ওনার কমিটমেন্ট ছিল আমি কাউকে পিছনে ফেলে রাখবো না, সবাইকে আমি ট্রেনে উঠাই নিব। এর হইলো ট্রেনিং দেওয়া হবে। এই ট্রেনিং দেওয়ার মধ্যে এখন যারা আমরা টিকতে পারি, ট্রেনিং এর মধ্যে যদি আমরা না টিকতে পারি তাহলে কিছু করার নাই, তাইলে শুধু লেজ ধরে থাকলেও হয়তো এফিলেটিক কেউই বাদ যাবেন না। এফিলেটিং মার্কেট লিঙ্কের মাধ্যমে সবাই ইন করতে পারবেন, যদি কেউ বাদও দেয় মন খারাপ কোনো কারণ নাই, যার যার কাজের মাধ্যমে আমরা ওই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো, সহায়তা করবে। গ্লোবালি ট্রেনিং হবে, গ্লোবালি ট্রেনিং হবে, সেই ট্রেনিংয়ে আমরা অংশগ্রহণ করব। আমরা ইনশাল্লাহ, অনেকে তো আমরা এগুলো জানতামই না ইউটিউব কীভাবে চলে, ইউটিউবে মার্কেটিং কীভাবে। এখন দেখেন ইউটিউব থেকে এই পর্যন্ত মার্কেটিং আয় আসে বারোটি উপায়, কম বেশি বারোটি উপায়। আমি এটা বলেই শেষ করবো আর কি, বারোটি উপায় একটু বলে যাই। সেটা হলো ইউটিউব মনিটাইজেশন। ইউটিউব মনিটাইজেশন এর মানে হলো মিনিমাম এক হাজার সাবস্ক্রাইবার থাকতে হবে এবং চার হাজার ঘন্টার ওয়াচ টাইম থাকতে হবে, তাহলে সে ইনকামের রাস্তায় চলে আসবে। ইউটিউব যারা পরিচালনা করি, এই যে আমাদের বলছে না ইউটিউব কার কার আছে, এরকম ইনকাম আসবে কীভাবে। দ্বিতীয় হলো স্পন্সরশিপ, তৃতীয় হলো এফিলেটিং এর মাধ্যমে, চতুর্থ হলো নিজস্ব প্রোডাক্ট বিক্রি, পঞ্চম হলো মেম্বারশিপ প্রোগ্রাম, এই যে মেম্বারশিপ আমরা বিভিন্নভাবে করি। তারপর হলো ছয় নম্বর হলো সুপার চ্যাট, অর্থাৎ মেসেঞ্জার বিভিন্ন চ্যাটের মাধ্যমে দেখেন বেচা কিনা হয়, সেইগুলো আমি সংক্ষেপে বলে যাচ্ছি। সাত নম্বর হলো অনলাইন কোর্স বিক্রি, এটা তো আমরা সবাই জানি, অনলাইন যে আইএলটিএস করে, স্পোকেন ইংলিশ বিক্রি করে, অনলাইন কোর্স বিক্রি করে বিভিন্ন এগুলোর উপরে। তারপরে হলো আট নম্বর হলো ইউটিউব প্রিমিয়ার আয়, এটা একটা মডার্ন থিওরি, ইউটিউব প্রিমিয়াম। আমরা you you আমরা ইউটিউব চ্যানেল খুলতেছি, কিন্তু ইউটিউব প্রিমিয়াম যদি করতে পারি, ইউটিউব ভিডিও কি একটা আছে ওইটাও করতে পারি, স্টুডিও ভিডিও ওইটা করতে পারি, অথবা লং লং টার্ম ভিডিও করতে পারি, তাহলে ওগুলোতে ইনকাম বেশি। ইউটিউব প্রিমিয়ামের একটা ফাংশন হলো যে অ্যাডগুলো আসবে ফ্রি, কিন্তু আপনাকে কিছু কন্ট্রিবিউশন করতে হতে পারে। আচ্ছা, এরপর হলো আমরা তো এমনি বেচা কেনা করি, পণ্য বিক্রি করি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করি, এই যে আমাদের অনেক অনেকে এগুলো করেন অনলাইনে ব্যবসা, কিন্তু ডিজিটাল প্রোডাক্ট তো বিক্রি করি, বিক্রি করা যায় ডিজিটাল প্রোডাক্ট। এইটা নয় নম্বর। দশ নম্বর হলো ইনফ্লুয়েন্সার মার্কেটিং, বিভিন্ন ব্র্যান্ডের সাথে, যেটা অ্যাডসার করতেছে, বিভিন্ন ব্র্যান্ডের সাথে সংযুক্ত হইয়া আয় করা, অর্থাৎ বিভিন্ন ব্র্যান্ড খুব পপুলার, তাদের সাথে যদি আমরা মার্কেটিংয়ে যুক্ত হইতে পারি তাহলে আমাদের এই ভ্যালুয়েবল ভ্যালুটা বাড়বে।
এগুলা। তো এগারো নম্বর হলো কিছু শর্টস, শর্ট সিস্টেমে ইনকাম করা যায়, স্ট্রিম ভিডিও, এগুলো আরো রিল মিল বহুত কিছু আছে। তো এইটা বিশাল একটা ইউটিউব, এই যে একটা আইডিয়া থ্রো করলো অ্যাডসা, যে খামাখা আমরা বইটা থাকা কি লাভ, ইউটিউবটা চ্যানেল ফ্রি খোলা যায়, ফ্রি, কোনো পয়সা লাগে না। হ্যাঁ, একে কাজে লাগিয়ে আমরা এই এই বিশাল একটা অঙ্কের অ্যামাউন্ট, কিন্তু এটা কিন্তু অ্যাডসারের প্রাথমিক আয়ের একটা ব্যবস্থা, এটা মূল প্রোগ্রাম না। অ্যাডসার আমি আগের ওয়েবিনারে যদি সঠিক শুনে থাকি যে উনি বলছে এটা প্রাথমিক আয়ের একটা ব্যবস্থা আপাতত করলাম, যে এর থেকে এটা চলতে থাকুক, আর আমার এই যে পর্দার আড়ালে যে প্রোগ্রাম ওগুলা আমরা কাজ করতেছি, ওগুলা সময় মতো আসবে। তা আমি সবাইকে আমার, আমি দেরিতে আসছি দুঃখিত, আমি আসলে অনেক ব্যস্ত বিভিন্ন কাজে, এগুলো <laughs> বলে শেষ করে দেবো না। তো যেটা আমি অল্প সময়ের ভিতরে একটু ঘাটাঘাটি করে যেহেতু কিছু বলতে হবে, তো তা।